আচ্ছা, আমরা একটু হাজী আব্দুল মালেক এতিমখানা মাদ্রাসা আইছি।
এতিমখানা মাদ্রাসা।
এটা এই জায়গাটা কোন জায়গা? এই এই জায়গাটার নাম
এটা হচ্ছে আপনার কবরস্থান, দারুস সালাম জামে মসজিদের
হাজী আব্দুল মালেক কবরস্থান রোড। এটা হচ্ছিল জিন্নাপাড়া পাকার মাথা না, খুলনা জিন্নাপাড়া পাকার মাথা।
দিনাপাড়া পাকার মাঠ। এই যে এই সব হইলো আমাদের ভাই, এই সব হইলো আমারই ভাই। তো আমাদের ভাইয়ের ঠিকভাবে খেয়াল নেওয়া হচ্ছে না।
আচ্ছা, এইদিকে তো এতিমখানা মাদ্রাসা, তোমরা কি সবাই এতিম?
না,
আচ্ছা, কয়জন আছে এতিম এই মাদ্রাসায়? হাত জাগাও দি। এই ছাত্র কি এই কয়জনই?
না, আর দাওয়াতে গেছে।
তার কই?
সবাই দাওয়াতে গেছে।
আচ্ছা, সমস্যা নেই, দাওয়াতে গেছে।
জি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
তুমি এই মাদ্রাসায় কি ছাত্র কি এমনি?
জি। আমার কাছ থেকে বেতন নিত
মাসে কত টাকা?
পাঁচশো।
এমনি তুমি কোন কোন
কি বোর্ডিং এ খাওয়া
হুম।
তুমি কি হাফেজি লাইনে পড়ো নাকি?
না, আমি হলো ইয়া কায়দা করি।
এটা তো আর হাফেজি এই এই জায়গায় হেফজো পড়ায়, হেফজো পড়ায়?
না না, সম্পূর্ণ হেফজ পড়া না।
না, এটা আলি
তাহলে কি বাংলা, ইংলিশ, আরবি, অঙ্ক সব মিলাইয়া?
জি।
জি।
তাহলে এতিমখানা মাদ্রাসা। আচ্ছা, বুঝলাম,
এতিম শুধু দুইজন এই জায়গায় আছে।
দুইজন আছে
আর বাইরে দাওয়াতে গেছে,
দাওয়াতে গেছে
বাইরে দাওয়াতে গেছে।
দাওয়াতে গেছে।
আচ্ছা, তোমাকে খাবার কীরকম খাবার আস খাবার দেওয়া হয়?
একজন, তিনজন, চারজন।
কি কি খাও? আজকে কি খাইছো?
সত্যি কথা বলো।
আজকে
আচ্ছা, সপ্তাহে তো সাত দিন,
যে মাছ তো ভাই আমরা ওই যে ধরা মাছ,
তিনটে চার দিন লাউ।
সপ্তাহে তো সাত দিন নাকি?
জি
তা আমার মাছ ধরা
সপ্তাহে সাত দিন না?
মাছ ভাই
জি।
আচ্ছা, সাত দিনে কি কি খাওয়া খাবার দেওয়া হয়?
তাও ভাই
চার দিন লাউ খাচ্ছে, এই ধরে চার দিন লাউ খাচ্ছে, আর মাঝে একটু দাওয়াত ছিল। এই
আচ্ছা, এমনি সপ্তাহে শুক্রবার দিন সবাই একটু ভালো মন্দ খায়, আমাদের ইসলাম ধর্মের নিয়ম আছে।
কয়েক সময় দাওয়াত আর কয়েক সময় লাউ,
আর কয়েক সময় লাউ দেয়।
আর এমনি এমনি নিজের থেকে রান্না বান্না হয়?
বেশিরভাগ
নিজের থেকে ভাই
রান্না বান্না হয় সেরকম ভালো না, বুঝছেন?
এলাকার মানুষ কোনো সহযোগিতা করে?
করে
জি
করে, সবাই অনেকেই করে।
সহযোগিতা।
এই জায়গায় আবার বিষয়টা হচ্ছে কি এরকম যে যে অনুদান পায় সে অনুদানগুলা এদের কাছে আর পৌঁছায় না। এদের এই জায়গায় লেখা আছে যে থাকা খাওয়া বই খাতা এগুলা ফ্রি। এদের খাতা বছরের প্রত্যেক বছরেই বছরই কিনতে হয়, বছরের খাতা, বই বইও কিনে নিতে হয়। এইগুলো এই জায়গায় থাকতে গেলে এই যে ভাই বলতেছিল এই জায়গায় পাঁচশো টাকা দেওয়া লাগবে এতিম।
না, অনেক মানুষই আছে যা পরে টাকা দিয়ে পড়া লাগে,
ও তোমার মাসে পাঁচশো টাকা করে দিয়ে পড়া লাগে,
জি জি।
আরেকজন আছে পনেরোশো টাকা দিয়ে পড়ে,
ফ্রি না?
আর একজন ছিল, সে পনেরোশো টাকা দিত,
তারপর এই যে অডিট আসছে একটা হিসাব
আচ্ছা, তোমারে বের করে দিছে কেন?
বের করে দিছে। কাল আমি অডিট ছিল, তাই আমি ছিলাম না।
যে ওর তালিকাটা ওঠে নাই, এই জন্য তোমার তালিকা ওঠে নাই, তোমার ভাগে আসবে না, তোমার নামে আসবে না, এই জন্য তুমি বাদ।
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাসায় এই জায়গাটা।
ও,
এই জায়গা অডিট আইছে, এই জায়গায় অডিট আসার আগের দিন রুটিন করছে, অডিট আসার সাত দিনের রুটিন করছে খাওয়া দাওয়া এরকম। তো এই পোলা পাইলে যায় না যে রুটিন আছে কোনো।
কিন্তু আসলে সব খাওয়া
আসলে আমি একটা কথা বলি প্রিয় দর্শক যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এই যে এই এতিমখানা মাদ্রাসার বেড কিন্তু ভালো না, আর বিল্ডিংয়ের অবস্থাও ভালো না। এই এইটা এই মাদ্রাসা,
ভাই একে টাকা দিয়েই করা হয় ভাই, এই এতিম
ফ্যান ফ্যান ভাই,
ভাঙ্গা পড়ে, সব ভাঙ্গা পড়ে,
এতিমখানা ভাই এতিম
ভাই ফ্যান দুটোটা নষ্ট ভাই, এক সাইডে দুটোটা নষ্ট।
জোরে নষ্ট।
আচ্ছা এই মাদ্রাসা প্রতিষ্ঠানটা কত সালে?
এই জায়গা ফ্যানও নাই।
এটা মেলা পুরানো,
এটা কত সালে কে জানে?
উনিশশো আটানব্বই,
বলো, তোমরা তো এই মাদ্রাসা পড়ো, তোমরাই বলো এই মাদ্রাসার প্রতিষ্ঠান কত সালে?
সে পরে বৃষ্টি পড়লে পানি ভর্তি হয়ে যায়,
কত সালে বলো?
উনিশশো আটানব্বই
আটানব্বই।
উনিশশো আটানব্বই সালে।
আটানব্বই।
ইংরেজি? ইংরেজি। আচ্ছা যাই হোক।
এরপরে ভাই
আর এই বিল্ডিংয়ের উনিশশো আটানব্বই সালে যেভাবে এই বিল্ডিংটা করা হয়েছিল, এই যে এতিমখানা মাদ্রাসাটা, সেরকম আছে, এর কোনো পরিবর্তন হয় নাই। এবং দেওয়ালের এই অবস্থা, ওই ছাদের এই অবস্থা, দেওয়ালের এই অবস্থা।
সব জায়গায় ভেঙে ছিঁড়ে পড়ে, রাইতে ঘুমাইতে গেলে
এই জায়গায় কোনো দায়িত্বই নাই ভাই। এই দেখ,
আর আর এই এই সাইডে অনেক, আমি কিন্তু এই মাদ্রাসায় পড়ছি। এই মেজবা এদিকে আসো, মেজবা, মেজবা।
এই ভাই ভাই এরপর আবার বৃষ্টি পড়লে মাদ্রাসায় হাঁটা যায় না ভাই, পানি ভরে যায়।
আচ্ছা আচ্ছা, এই এই দুইটা কি রুম?
এই দুটো হলো এই সহ সুপারের রুম। এই জায়গা ডিপ ফ্রিজ আছে, যে খানাগুলো মানে দেওয়া হয় আর কি কুরবানির সময়, এমনি যে মাছ মাংস, এই যে এক ভাইয়ের বাসা দিয়ে কিছু মাছ দিছে, সেই মাছের অল্প কিছু রাঁধছে, মেলাগুলো মাছ দিছে বেশ,
সব। হুম।
দুইটা নামছে,
তো অল্প কিছু মাছ রাঁধছে আর সবগুলা
তাছাড়া বাড়ি নিয়ে গেছে।
কে কে বাড়ি নিয়ে?
আরো আরো
আমাকে বোর্ডিং এর যে সহজ সে হলো গোশত নিয়ে যায়, মাছ নিয়ে যায়।
সহ সুপার বাসায় নিয়ে গেছে। এটা কোনো কথা ভাই?
সহসুপারের নাম কি?
সহ সুপার
তাজুল ইসলাম, মোহাম্মদ তাজুল ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ তাজুল ইসলাম। ওনার বাড়ি কোন জায়গা?
বাড়ি বাড়িটা
এই যে ভাই আর কি কারোর মাধ্যমে লিড হয়, লিড এই জায়গা শাইন আছে, শাইন লিড করা ওই পাকার মতো ওবায়দ, ওই লিড হয় এই আর কি।
রূপসা
এই কামাল সাহেব, কামাল সাহেবের যেরকম একটু কাইটে গেলে মলম লাগায় কামাল সাহেবরে।
পানি কতটা
কামাল সাহেব কে? যে যে স্যার গেল।
এই না, কামাল সাহেব আসলে এই হাজি
এইখানে হলো মালিকের
হাজী আব্দুল মালিকের ছেলে।
মালেক, যে হাজি মালেক আমাকে হুজুর, তার হলো ছেলে কামাল সাহেব।
আচ্ছা, এই বিল্ডিং উনিশশো আটানব্বই সালে আমাদের খুলনার যেই শিল্পপতি, খুলনার যে শিল্পপতি দানবীর দানবীর হাজী আব্দুল মালেক সাহেব, উনি নিজাতে যেরকম করে দিয়ে গেছে সেরকমই আছে, এর কোনো পরিবর্তন করে নাই।
আর এই যে ভাই এই রড গুলা,
ম্যানেজমেন্ট ঠিক মতন কাজ পরিচালনা করে না। এটা এটা অবশ্য ভবনের অংশগুলো দেখেই আপনারা বুঝতে পারতেছেন।
আর এই যে এই সাইড গুলা এতিম, হুম,
আচ্ছা, এই ক্লাসরুম তো বন্ধ, ভেঙে গেছে, এই জায়গায় ক্লাস করে।
এইগুলা ভাই এতিমখানার ভাই অনুদান দিয়ে বানানো হয়েছে ভাই ক্লাসরুম ভাই।
আচ্ছা, এগুলো এতিম এতিমদের এতিমদের যেই অনুদান আসে সে অনুদান দিয়ে এই এই কাঠের এই এইটা এই যে এক ফা ফা ফ্যান চলতেছে, কারেন্ট খরচ জানা।
হ্যাঁ হ্যাঁ এতিমদের। আর ক্লাসে যে আর ভাই এই যে অডিট আইছে তো এই যে এতিমখানার ছাত্র না কিন্তু, এই যে মাদ্রাসার ছাত্র, সেইগুলারে নিয়ে বলা হয়েছে যে এরা এতিম,
এখানে মাদ্রাসা উড়িয়ে
ওই অডিটে দিয়ে অডিট যখন আসছে তখন তাদের দেখানো হয়েছে।
দেখানো হয়েছে যে
আচ্ছা তুমি বলো, তুমি তুমি তো এটা ছিলা, তুমি বলো কি কি হয়েছে তোমার।
এর গায়ে জ্বর, এরে বের করে দিচ্ছে ভাই
এই যে
দাঁড়াও
কোন।
এই যে বাইরের যে ছাত্রগুলো না বোর্ডিং এ পড়ে না, যারা এই যে ক্লাসে পড়ে, তাদের নিয়ে বোর্ডিং এ দেখানো হয়েছে যে এরা বোর্ডিং এর ছাত্র।
কথাটা একটু শুন।
আর সবাই বাপ মা আছে, সবাই বলা হয়েছে যে তোমরা বলবা তোমাদের বাপ মা নাই অডিটের কাছে।
আর
আচ্ছা, তারপরে?
তুমি যা যা জানো সব বলো।
তারপরে অডিটের কাছে অডিটের কাছে বলা হয়েছে যে এদের এই এই রুটিন বানাইছে অডিট আসার তিন চার দিন আগে, বুঝছেন?
যে এদের এই খাবার দেওয়া হয় সপ্তাহে দিন গরুর মাংস, কিন্তু ভাই লাউ খাইলে তো চার দিন, এটা তো
এদের এই খাবার দেওয়া হয়, সপ্তাহে দুই দিন গরুর মাংস দেওয়া হয়, লাউ
যেদিনকারে
কইলো ভাই।
চার দিনও খাওয়ায়, পাঁচ দিন খাওয়ায়, ছয়
যেদিনকারে
এরপরে এই জায়গাতে কষ্ট করে রান্না করে নানি, আমাকে নানি হয় এলাকার মুরব্বী নানি, তো ওই ওই সহ সুপার এই জায়গা দিয়ে গোশ নিয়ে যায় প্রত্যেক বৃহস্পতিবার।
দিনও খাওয়ায়। সবাই দাওয়াত দাওয়াত থাকে, দাওয়াত খাইলে ভালো খায়।
এরপরে যা আর কি থাকে মাছ ওই ডিপ দিয়ে ওইগুলো নিয়ে যায়, আর দোষ দেয় আমাদের এলাকার নানির উপরে যে ইনি রান্না করে আর ওই সাইড দিয়ে গোশ মাংস এগুলো পাচার করে।
হাজী আব্দুল মালেক এই এতিমখানা মাদ্রাসা।
আর অডিটে এসে সময় বসে।
হ্যাঁ,
আর অডিট আসলে গোশ রান্না হয়।
আসলে আজকেরা আমি এই আমার দাদার কবর হইছে এই হাজী আব্দুল মালেক কবরস্থানে। আমি এইদিকে আমি বলতেছি, আমি এইদিকে আইসলাম দাদার কবরটা দেখার উদ্দেশ্যে, আর নামাজটা পড়লাম। যাওয়ার পথে তোমাকে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হয়েছে। তোমরা কি চেনো তোমার ওই আলিয়া তালিমুল ফোরকানিয়া
জি জি
মাদ্রাসা ও এতিমখানা, ওই মতিয়াখালী খালপার ওই মাদ্রাসা প্রতিষ্ঠান আমাদের, ঠিক আছে? আমার নাম ফয়সাল।
ও কি বলতে চাইছিল ভাই?
আচ্ছা তুমি তুমি কি কইতে আস, এই যে ভাই, ভাই তুমি বলো, তুমি তো এই মাদ্রাসা পড়ছো, তুমি কি কি জানো বলো, আবার বলো তোমার তোমার একটা স্টেটমেন্ট নেই।
এই মাঠের পানি, মাঠের পানি সেটা মাদ্রাসায় ওঠে, আর এরা সবার পা খায়ে পা ইয়ে হয়ে যায়, বুঝছেন? মাঠের পানি সব মাদ্রাসায় এই তোমার পানি ওঠে,
আচ্ছা,
এই তোমার ভয় ভাই, এগে
সে পানি ই করা হয় না।
আমাকে দিয়ে
মারে, তোমার কোনো ভয় নাই
তার মানে এই মাঠে যে পানি জমা হয় এগুলো সব
পানি যে
ভাই,
জীবাণু,
ময়লা পানি সেগুলো সব এই ইসে আসে,
কোনো ভয় নাই
জীবাণু পানি।
সব আমাকে দিয়ে শেষায়,
আসলে মাদ্রাসাটা অনেক নোংরা আর কি, কি বলবো আপনাদের কাছে, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করেন মাদ্রাসার কমিটি এবং মাদ্রাসা যারা পরিদর্শন পরিচালনা করে, হ্যাঁ মাদ্রাসার কমিটিরা কোনো
ভাই। কমিটির চেঞ্জ করা লাগে ভাই।
তাও সব ময় পানি আমাকে শেষায়,
কোনো
কমিটির প্রধান যে সে বাসা বয়রা, সে বাসা বয়রা থাকলে হবে?
সব পানি আমাকে দিয়ে শেষায়।
সে কি আসবে এই জায়গা?
আর কি কি জানো তুমি বলো ভাই?
এই যে লায়লা ম্যাডাম,
সে পরে সব পানি আমাদের দিয়ে ই করা, সে পরে পানি ই করে সে পরে এই সব ঝাড়ু দিয়ে মুইসা এগুলো সব আমাকে করায়। একজন হুজুর আছে, সে হলো শুধু দারোয়ান, তাকে যে অনেক কাজ করানো হয়। আর নানু রয়েছে, সে কোনো কাজ করে না,
আর আর এই বিল্ডিং এই এই এইখান থেকে যে ইনকামগুলো আসে সব স্যাররা পকেট করে নিয়ে চলে যায়।
কারেন্ট চলে গেল ভাই।
সেগুলো পকেটে ঢোকে আর সেগুলো আর বাইরে দেয় না, সেগুলো পাওয়া যায় না।
ভাই
সে টাকা বলে আমরা খেয়ে ফেলাইছি।
ভাই
আচ্ছা,
সেই টাকাই দোষ হয়েছে আমাকে এই জায়গা।
এই সাইফুল হুজুর,
এদিক ভাই, এই
আমরা
ও যেন কি বলতে চায় বলো।
সাইফুল হুজুর সে
হলো এই জায়গা কারেন্ট চলে গেলে যে একটা ছোট মোটর আর ব্যাটারি নিয়ে আসছিলাম, সে লাইলাম
হ্যাঁ
যে লাইট
ফ্যান খায়, ফ্যান দিয়ে
জমা দিয়ে গেছে,
জ্বালানোর জন্য বা গরম লাগলে
বাতাস খায়
মানে
বাতাস খাবে,
পড়াশোনার জন্য,
পড়াশোনার জন্য নিয়ে আসছিলাম,
আচ্ছা,
সেইগুলো নিয়ে
সেগুলো
সব নিয়ে গেছে।
গেছে ভাই।
এই জায়গাটা তো এমনি একটা ভাবসা করবে না, থাকলে তো মানুষ এমনি অসুস্থ হয়ে পড়বে।
সব জমা নিয়ে চলে গেছে,
আমি নিজেই তো ঘামায় অস্থির হয়ে গেছি।
যান ওই জায়গা যান,
আর সব ছাত্র অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে দেখব যে কি অবস্থা।
ঝর্ণাটা
এই দেখেন দর্শক, কত নিচু নিচু ভবন, এ এ কিন্তু প্রায় চার ফিট হবে না, তারপর ওর মাথায় বেঁধে যাচ্ছে এই দর মেন দরজাটা। এটা কিন্তু আরো বড় ছিল, এটা বিল্ডিংয়ের জায়গা উঁচু হয়ে গেছে আর না নেমে গেছে।
খাইছিলাম এরকম বলে
আচ্ছা, এই যে অন্ধকার হয়ে গেছে জায়গাটা, কোনো আলো বাতাস তো নাই। এটা কি রান্নাঘর?
জি
এই যে এতিমখানা মাদ্রাসার এই এই রান্নাঘরে এই নোংরা পরিবেশ।
এগুলো সুন্দর করে একটা মাদ্রাসা প্রতিষ্ঠান এত নোংরা তো থাকতে পারে না।
এ ভাই ভাতের এই ভাই খোলা ভাই দেন
আর এই খাবার মানুষ যে খাবে, খাবারের ডেক্সি খোলা, এই লাইট গেল তো আর লাইট নাই। এই জায়গাটা তো একটা ভুতুরে পরিবেশ করে রাখছে। এই যে ভাতের মুখ খালি।
কেবল আমি ভাত খাইছি তো আমি
আচ্ছা ঠিক আছে, এইগুলো খা সাথে সাথে খাবা, সাথে সাথে খাবার ডাইকে রাখবা।
সেপরে ডাইলে তেলা পোকা টিকটিকি এইসব করলে সেটা আর পাল্টানো হয় না, সেটাই খাওয়ানো হয়।
তেলা পোকা টিকটিকি পড়লে এই খাবারও তোমাদের দেয়।
সেবার পচা এই দিনে খাবার ওই দিন, ওই দিনে খাবার ওই দিন, এরকম দেওয়া হয়।
কয়ছে
পান্তা ভাত মানে পয়সে যায় সেগুলা, সে পরে দেওয়া হয়।
এর ম্যানেজমেন্টের পর আমি আমি স্টুডেন্ট ভাই বন্ধু যারা আমার আছো, তোমরা তো জানো আমার চেনো অনেকে, তোমরা একটু এই মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখো, যারা যাতে মাদ্রাসা প্রতিষ্ঠানটা এত অবহেলিতভাবে না থাকে।
আবার এগে কিছু কইতে গেলে নিজের কারো করে
এবং এই যে দেখেন কি নোংরা, এইটা এইখানে মাদ্রাসা কিন্তু এই যে মাদ্রাসার কিন্তু এদিকে আসার একটা রাস্তা, মাদ্রাসা ভবনটা আমি রাস্তার দিকে বাইরে দিয়ে একটা দেখাবো আপনাদের।
ভাই ভাই এদিকে দেখেন,
এই আসলে উপরতলা ওঠার একটা সিঁড়ি, তাও কত ডাউন।
তাও ভাঙ
তাও সিঁড়ি ভাঙ্গা চূড়া।
হ্যাঁ এই দেখেন এই অবস্থা, আর এই নোংরা পানি, এটা তো পরিবেশ নষ্ট, স্টুডেন্টরা ক্ষতি হবে তো।
ভাই এই জায়গা এই জন্য চুলকানি হয়, এই ভিতরে সাপও আশ্রয় নেয়।
আর এই একটা ঘর,
এ ভিতরে সাপ রয়েছে তিন চারটা,
এ কি অবস্থা এ মাদ্রাসার,
এ ভিতরে সাপ রয়েছে তিন চারটা।
ই আল্লাহ!
একটা সাপ রয়েছে ওই পাশে,
এ তো এই স্টুডেন্টরা, তোমরা তো অনেক রিস্কে থাকো,
অনেক চুলকানি হয় সবাই,
হ্যাঁ
সে পরে এই দেখেন এই সব ফাইটে ফাইটে হয়ে গেছে, কোন সব পড়ে।
বাথরুম করতে কষ্ট হয়, অনেক গন্ধ।
অনেক চুলকানি হয়।
হুম,
আর এই এই জায়গা খুবই
আর ওই সাইড বাথরুমে ই হয়।
এই যে ঘাড়ে চুলকানি এই যে দেখা যাচ্ছে ভাই,
এই দেখেন আমাদের পা হাত পা সব জায়গায় চুলকানি
এই যে
এই যে ভাই, এই
হয়ে কি অবস্থা।
দেই দেই পা হাত পা বলে ওদেরকে চুলকানি হয়েছে,
যে আমার পা খাইয়াও গেছে ভাই,
এই যে ওর হাত দাও ভাই, ওর হাত এইগুলো দাও, একে বলে যত্ন নেওয়া হয়
এই দেখেন পা খাইয়ে পা হাত পা কি হয়ে গেছে, এই যে
পা খাইয়ে গেছে ভাই,
ভাই। এই যে দেখেন,
পানির জন্য পা খায়।
এদেরকে কোনো যত্ন নেওয়া হচ্ছে না তো।
ভাই পা খাইয়ে গেছে।
আর এরা হলো আমাকেই ভাই ভাই কাজী সিফাতুল্লাহ।
হুম, তোমার নাম জানো কি ভাই? সিফাত। একে তো কোনো যত্নই হচ্ছে না, এই জায়গায় তো থাকলে পড়াশোনার বিনিময়ে তো এদিকে মরে যাবে।
হ্যাঁ মরে যাবে।
ম্যামরা বাথরুমটা ওই সাইডে নিচ্ছে, আমাকে রাস্তায় আসে ভয় লাগে।
আবার ভাই ফয়সাল ভাই, ফয়সাল ভাই এই কাছে কিছু যদি শুনতে চাই এরা ভয়ে কিছু বলতে চায় না ভাই, যে একে মারবে
আর এসব ওয়াশরুমের পরিস্থিতি। আচ্ছা এই রুমে বসেই আমরা কথা বলি, তোমরা এখানে বসো, তোমরা সবাই বেঞ্চে বসো,
এই ভাই প্রচুর পরিমাণে ভাই একে মারা হয় ভাই, একে মারধর করা হয়।
তারপরে আমরা আমরা।